ডিপ্রেশন এমন এক ধরনের মানসিক রোগ যার চিকিৎসা জরুরি, কেননা এখানে ব্রেইনে এক ধরনের কেমিক্যাল ইমব্যালেন্স হয় এবং যে কারণে ব্রেইনে ডোপামিন এবং সেরোটোনিন হরমোনের মাত্রা কমে যায়। কাজেই কখনোই কাউকে এটা বলবেন না যে তোমার তো সব কিছু আছে, তারপরেও কেন সবসময় তোমার এত মন খারাপ, তোমার কিসের এত কষ্ট। অন্যান্য রোগের মতোই ডিপ্রেশন একটি মানসিক রোগ যার চিকিৎসা প্রয়োজন। ডিপ্রেশন হলে কি করবেন? নিজেকে দোষ দেবেন না। আপনি দুর্বল নন, আপনি একজন মানুষ। নিজের কষ্টের কথা প্রিয়জনের সাথে শেয়ার করুন। সেটা হতে পারে আপনার বন্ধু অথবা পরিবারের কোনো সদস্য কিংবা একজন কাউন্সিলর। পেশাদার মানুষেরও সহায়তা নিতে পারেন। তিনি হতে পারেন একজন সাইকিয়াট্রিস্ট অথবা সাইকোলজিস্ট। নিজেকে একটু রুটিনে রাখার চেষ্টা করুন এবং ছোট ছোট অভ্যাসের পরিবর্তন করুন, তাহলেই দেখবেন আস্তে আস্তে আপনি একটা সুস্থ লাইফের দিকে এগিয়ে যেতে পারছেন। ডিপ্রেশন একটা রোগ, এটা রাতারাতি ঠিক হয়ে যাবে এমনটা ভাবা ঠিক না। আর একটি কথা মনে রাখবেন, ডিপ্রেশন এমন একটি রোগ যেখান থেকে চিকিৎসা পেয়ে সম্পূর্ণভাবে সুস্থ জীবনে ফিরে আসা সম্ভব।